আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুরা আল কাউসার এটি অবতীর্ণ হয়েছিল মক্কায়। এর আয়াত সংখ্যা মাত্র 3টি, তাই এটিকে কুরআনের সবচেয়ে ছোট সূরা বলা হয়। এটি কুরআনের 108তম সূরা। সুরা আল কাউসার, যার অর্থ হচ্ছে প্রভূত কল্যাণ। এই সূরাকে নহরও বলা হয়ে থাকে। এই সূরার অনেক ফজিলত রয়েছে। সুরা আল কাউসার পাঠের অন্যতম একটি ফজিলত হচ্ছে, এটি পাঠ করলে শত্রুর হাত থেকে, শত্রুর অনিষ্টর হাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করে থাকেন। সুরা আল কাউসারে আল্লাহর একত্ববাদের বাণী এসেছে। আল্লাহ তাআলার সঙ্গে অন্য কোনো কিছুর শরিক না করার কথা পবিত্র কুরআনে বারবার এসেছে। সুরা কাউসারেও এ নির্দেশ দেওয়া হয়েছে। সুরা কাউসারের দ্বিতীয় আয়াতে এই নির্দেশ এবং একই সঙ্গে আল্লাহ তাআলার উদ্দেশ্যে কোরবানি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তৃতীয় আয়াত, যেসব কাফের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্বংশ বলে দোষারোপ করত তাদের সম্পর্কে অবতীর্ণ হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, একদিন মসজিদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে উপস্থিত হলেন। হঠাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে তন্দ্রা অথবা এক ধরনের অচেতনতার ভাব দৃশ্যমান হল। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে মাথা উঠালেন। আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলাল্লাহ, আপনার হাসির কারণ কি? তিনি বললেন, এই মুহূর্তে আমার নিকট একটি সূরা অবতীর্ণ হয়েছে। অতঃপর তিনি বিসমিল্লাহ সহ সুরা কাউসার পাঠ করলেন এবং বললেন, তোমরা জানো কাউসার কি? আমরা বললাম, আল্লাহ তাআলা ও তার রাসূল ভালো জানেন। তিনি বললেন, এটা জান্নাতের একটি নহর। আমার পালনকর্তা আমাকে এটা দেবেন বলে ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। এতে অজস্র কল্যাণ আছে এবং এই হাউজে কিয়ামতের দিন আমার উম্মত পানি পান করতে যাবে। এর পানি পান করার পাত্র সংখ্যা আকাশের তারকাসমূহ হবে। তখন কতক লোককে ফেরেশতাগণ হাউস থেকে হটিয়ে দেবে। আমি বলবো, পরওয়ারদিগার, সে তো আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, আপনি জানেন না আপনার পরে সে নতুন কি মত ও পথ অবলম্বন করেছিল। তৎকালীন আরবে যাদের পুত্র সন্তান মারা যেত তাদের নির্বংশ বলে অপবাদ দেওয়া হতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র কাসেম অথবা ইব্রাহিম যখন মারা গেলেন, তখন আরবে কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহাস করা শুরু করল, নির্বংশ বলা শুরু করল। আর এই প্রেক্ষাপটেই সুরা আল কাউসার অবতীর্ণ হয়। এই সূরায় আল্লাহর পেয়ারের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা ও শান উল্লেখ করা হয়েছে।
যেসব কাফের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্বংশ বলে দোষারোপ করত, তাদেরকে নির্বংশ বলে ঘোষণা দেওয়া হয়েছে পবিত্র কোরআনের এই সূরার মাধ্যমে। মোহাম্মদ ইবনে আলী ইবনে হোসাইন থেকে বর্ণিত আছে, যে ব্যক্তির পুত্র সন্তান মারা যায় আরবে তাকে আবতার বা নির্বংশ বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র কাসেম অথবা ইব্রাহিম যখন শৈশবেই মারা গেলেন, তখন কাফেররা তাকে নির্বংশ বলে উপহাস করতে লাগলো। ওদের মধ্যে আস ইবনে ওয়ায়েলের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তার সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আলোচনা হলে সে বলতো, আরে তার কথা বাদ দাও, সে তো কোনো চিন্তারই বিষয় নয়, কারণ সে নির্বংশ। তার মৃত্যু হয়ে গেলে তার নাম উচ্চারণ করারও কেউ থাকবে না। এর পরিপ্রেক্ষিতেই সুরা কাউসার অবতীর্ণ হয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, কাউসার সেই অজস্র কল্যাণ যা আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। কাউসার জান্নাতের একটি নহরের নাম। সহিহ হাদিসে বলা হয়েছে যে এটা একটি নহর যা বেহেশতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করা হবে। সুরা কাউসার হচ্ছে দোজাহানের অফুরন্ত কল্যাণের সুখবর। এই সূরা হতে জানা যায় হাউজে কাউসার সম্পর্কে, যা কিয়ামতের মাঠে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রদান করা হবে। ফজিলতপূর্ণ এই সূরা আল কাউসার পাঠের অন্যতম একটি ফজিলত হচ্ছে, এটি পাঠে শত্রুর অনিষ্ট হতে মহান আল্লাহ তাআলা আমাদের রক্ষা করে থাকেন। তো আমার বোনেরা, আল্লাহ তাআলার কি অশেষ কৃপা, কি লীলা খেলা দেখুন। যাকে কাফেররা বলেছিল নির্বংশ, যাকে বলেছিল মৃত্যুর পর তার নাম নেওয়ার কেউ থাকবে না, আজ তাকে সারা দোজাহানের মানুষ অন্তরের মধ্যে ধারণ করে, তাকে অসম্ভব ভালোবাসে, সম্মান করে। সে হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ভালো থাকবেন আমার বোনেরা। সূরা আল কাউসারে রয়েছে অনেক ফজিলত। এই সূরা পাঠ করলে শত্রুর অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন, আমাদেরকে ভালো রাখবেন। তাই আল্লাহ তাআলাকে ভালোবাসুন, বেশি বেশি নামাজ পড়ুন, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করুন, সকলকে ভালো রাখুন, সকলকে হেদায়েতের পথে আহ্বান করুন। আমার জন্য একটু বেশি করে দোয়া করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।